ওকে, আজকে একটা ব্র্যান্ড নিয়ে নাকি সিসা?
হুম সিসা।
সিসা তো প্রচুর ভাইরাল মনে হয় নাকি?
জি জি ভাই, চুলের গোড়ায় গোড়ায়।
কিরকম, মানে কি কি আছে আজকে?
হ্যাঁ ভাই, সিসা শ্যাম্পু এবং
চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে, চুলের উপরে দিলে কিন্তু কাজ হবে না।
না না এটা এটা ডাইরেক্ট আপনার ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে আমাদের বিষয়টা হলো ই আপনার ই সিসা শ্যাম্পু এবং সিসার তেল।
ওকে, আজকে একটা ব্র্যান্ড নিয়ে নাকি সিসা?
হুম সিসা।
সিসা তো প্রচুর ভাইরাল মনে হয় নাকি?
জি জি ভাই।
কিরকম, মানে কি কি আছে আজকে?
ভাই সিসা শ্যাম্পু এবং সিসা অয়েল, যে যে আপুদের চুল পড়ে আপনার এই দুইটা একসাথে ইউজ করলে আল্লাহর মধ্যে চুল পড়া বন্ধ হবে।
অয়েল, হ্যাঁ হ্যাঁ, কোন দেশে এটা?
এটা ভাই আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান?
জি না ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশে এটা প্যাকেজিং করে, এটা সবকিছু আপনার ইন্ডিয়ান, বাংলাদেশে প্যাকেজিং
ইন্ডিয়ান না বাংলাদেশি? আচ্ছা, প্যাকেজিংটা হয় বাংলাদেশে নাকি? আচ্ছা, গাজীপুর প্যাকেজিংটা হয়, বিএসটি অনুমোদিত নাকি?
সব। হ্যাঁ ভাই,
বিএসটি অনুমোদিত। আচ্ছা, মানে মেন ইয়াটা তো হলো ইন্ডিয়ান নাকি?
উপাদান হলো আপনার ডাইরেক্ট ইন্ডিয়ান।
উপাদানটা হলো ইন্ডিয়ান।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, আজকে কি প্যাকেজ, মানে প্যাকেজটা কিভাবে?
জি ভাই। ভাই একটা সিসা শ্যাম্পু, একটা সিসা তেল,
মানে এরকম একটা শ্যাম্পু আর এরকম একটা অয়েল, কিন্তু এই যে ছোট ছোট আবার এটার সাথে কি?
হুম একটা অয়েল। ভাই এটা আপনার আমার এটা হলো বাংলাদেশিটা, আর এটা হলো ডাইরেক্ট ইন্ডিয়ানটা।
ও, মানে অয়েলটা, অয়েলটা ডাইরেক্ট ইন্ডিয়ান।
হ্যাঁ অয়েলটা ডাইরেক্ট ইন্ডিয়ান। হ্যাঁ এই এটা অয়েলও, এটা বাংলাদেশি, যার কারণে একটা ছোট শ্যাম্পু ফ্রি দিচ্ছে। যা যেটা নিতে চায়, কেউ যদি বাংলাদেশিটা নিতে চায়, হ্যাঁ যদি কেউ বাংলাদেশিটা নিতে চায় বাংলাদেশিটা দেওয়া যাবে, কেউ যদি ইন্ডিয়ানটা নেয় ইন্ডিয়ানটা দেওয়া যাবে।
আচ্ছা, যে যেভাবে নিতে চায়। আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান হয় না শ্যাম্পুটা?
না না ভাই, এই সিসা শ্যাম্পু ইন্ডিয়ান হয় না ভাই।
হ্যাঁ, শিওর
না ভাই শিওর ভাই, সিসা শ্যাম্পু ইন্ডিয়ান হয় না।
ইন্ডিয়ান হয় না?
না ভাই, না না না, এটা ডাইরেক্ট বাংলাদেশ হয়, খালি তেলটাই আসে ভাই।
ইন্ডিয়াতে আসে না বাংলাদেশে? তাহলে তাহলে তেলটাই আসে খালি। আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা কিন্তু একটা প্যাকেজ, ছোট একটা প্যাকেজ, ছোট একটা তেল, একটা শ্যাম্পু আর তেল, এটা মিলে একটা প্যাকেজ কিন্তু এভাবে নিতে পারেন, বা বড়গুলোও নিতে পারেন সিঙ্গেল সিঙ্গেল, এইভাবে একটা প্যাকেজ নাকি?
জি শ্যাম্পু তেল নিতে পারেন। জি সিসা ব্র্যান্ডের।
আজকে হলো সিসা ব্র্যান্ডের কিন্তু প্যাকেজ।
জি ভাই।
কি কি কাজ করবে এটার?
ভাই সিসা ব্র্যান্ডের সিসা শ্যাম্পুর কাজ, সিসা শ্যাম্পু এবং অয়েলের কাজ হলো যাদের চুল পড়ে প্রচুর পরিমাণে, চুল পড়া বন্ধ করে, এবং শ্যাম্পুটা যেটা চুল পড়া চুল পড়া বন্ধ করবে, চুল ড্যামেজ রিপেয়ারিং করবে, এবং আপনার চুলটা আপনার লং করবে। এই দেখেন এটা চুল সিল্কি করবে, হ্যাঁ এটা লংও করবে, হুম শক্ত করবে, এবং চুল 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 উঠা চুল গজাবে, প্লাস সিল্কি করবে, চুল লং হবে।
ওকে, চুল কিন্তু লম্বা করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, হ্যাঁ, সিল্কি করবে। ওকে, এই যে আয়ুর্বেদিক নাকি? আয়ুর্বেদিক ভেষজ উপাদান দিয়ে কিন্তু তৈরি এগুলা।
উপাদান দিয়ে তৈরি। দেখেন
দুইশো এম এল এর হলো অয়েল আর পাঁচশো এম এল এর হলো শ্যাম্পু।
অয়েল আর পাঁচশো এম এল শ্যাম্পু।
এটা পেঁয়াজ আর বঙ্গরাজ।
জি ভাই এডি এটা আবার হ্যাঁ বেশ উপাদান।
ভাই, বঙ্গরাজ জিনিসটা কি চিনি না তো, ভেষজ উপাদান আর কি। এই যে বঙ্গরাজ এরকম দেখা যায়, এটাও একটু ফুল এবং পাতার মাধ্যমে।
হুম ভাই এটা আপনার এই যে আমরা আমরা ওই যে না একটা জিনিস কি আমাদের এলাকায় যেরকম আছে আপনার, আমরা কালাকেচ্ছ পাতা বলি না ভাই, কালাকেচ্ছ গাছ বলি আমরা যেটা আর কি, ওইটা পাতাটা কালা হয়, এদেরকম কালা হয়, লম্বা হয়, আর ফুলটা সাদা হয়।
যারা চিনে তো চিনে, যাই হোক আমি চিনি না, বেশ অনুমোদিত সবগুলাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ভেষজ উপাদান আর কি, ভেষজ উপাদান দিয়ে আর কি সবগুলো তৈরি, প্রাকৃতিক উপাদান।
হ্যাঁ এটা বেশ উপাদান
আসলে কি কাজ হবে এগুলার?
ভাই, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। কাজ হয় দেখি তো ভাই মানুষ নেয়, নেয় দেখি তো ভাই রিভিউ দিতেছে।
আচ্ছা
আর সিসা তো এটা অনেক আগের ব্র্যান্ড, অনেক আগের এটা।
আচ্ছা, আপনার শপের কি কাস্টমার রিভিউ মানে কিরকম, মানে ওনারা রিভিউ দিচ্ছে যে নিয়ে কাজ হচ্ছে?
হ্যাঁ কাস্টমার অনেক ভালো রিভিউ। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
ওকে, তো একটু আনবক্স করে দেখেন নাকি? শ্যাম্পুটা তো অলরেডি আনবক্স করাই, পাঁচশো এম এল এর হিউজ পরিমাণের।
এই দেখেন
আর এটা হলো তেলটা আয়ুর্বেদিক, মাথায় কিন্তু ক্যাপ আছে না, এটা চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবে।
তেলটা আয়ুর্বেদিক তেলটা। হ্যাঁ, এটা চিরুনি সিস্টেম, এটা নিজে নিজে দিতে পারে।
আচ্ছা, অবশ্যই চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে।
এটা চুলটা খালি ধরবো বাস, নিজে নিজে দেখেন এইভাবে ধরবো, এইভাবে দিতে পারবে, এইভাবে দিতে পারবে, সমস্যা নাই।
ওকে ওকে, চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন। হ্যাঁ, অবশ্যই চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে, চুলের উপরে দিলে কিন্তু কাজ হবে না।
এটা চুলের গোড়া গোড়া, হ্যাঁ না না, এটা এটা ডাইরেক্ট আপনার চুলের চান্দি যাবো, দেখেন এটা ইনটেক আছে তো, এটা খুলতে হবে।
ওকে,
এটা খোলার পরে আপনার এটা দিয়ে বাস ক্যাপটা লাগায় এরপরে দিতে পারবে।
আচ্ছা, ক্যাপটা লাগাতে হবে। ওকে, তো কালারটা আমরা একটু দেখি, ওটা কি খোলা যায়?
না না ভাই, ইনটেক তো
আচ্ছা, ইনট্যাক্ট না? আচ্ছা, তো ঠিক আছে। ব্যবহারের নিয়ম কি প্রতিদিন রাত্রে নাকি না একদিন পর পর প্রতিদিন রাত্রে ইউজ করবে নাকি, মানে একদিন পর পর?
একদিন পর পর ভাই, একদিন পর পর রাত্রে, জি। আর শ্যাম্পুটা সপ্তাহে একবার, সপ্তাহে একবার, জি, একদিন পর পর
ওকে, শ্যাম্পুটা হলো সপ্তাহে একবার, একবার ইউজ করবে। আর এটা হলো একদিন পর পর, একদিন পর পর কি অয়েলটা ইউজ করবেন চুলের গোড়ায় গোড়ায়। তাই এরকম কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে?
ভাই। এটা আপনার সাতবার ইউজ করলে এটা রেজাল্ট আসবে, জি, চোদ্দ দিন আর কি, একদিন পর পর না, সাত দিনের ভিতরে আর কি এটা রেজাল্ট আসবে।
সাত দিন, তার মানে সাত দিন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাত দিনের ভিতরে না সাতবার ইউজ করলে, কোনটা বললেন?
সাতবার ইউজ করলে ওইটি সাত দিন সাতবার এইভাবে, একদিন পর পর সাত দিন
হয়তো একদিন পর পর সাত দিন, সাত দিন ইউজ করলে সাত দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন, তার মানে চোদ্দ দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
এটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ, তো ঠিক আছে, এটা হলো দুই সপ্তাহে চুল পড়া কমায়, দুই সপ্তাহে যে চোদ্দ দিন। তো ঠিক আছে, ধামাকা জিনিস। আর এটা কাজ করতে, এটা যদি কাজ না হয় ভাই,
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এটা এটার গ্যারান্টি ভাই এটা, জি
রেজাল্ট গ্যারান্টি আছে। আচ্ছা, তো ঠিক আছে, এরকম কয়টা ইউজ করতে হবে তাহলে?
ভাই। একটা মানুষের মিনিমাম তিন থেকে চারটা বা পাঁচটা, জি,
তিন থেকে চারটা এরকম প্যাকেজ, তিন থেকে চারটা প্যাকেজ এরকম ইউজ করতে হবে আপনাদের, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ এগুলা কিন্তু রাতারাতি চেঞ্জ হবে না, কারণ মোটামুটি একটা মেনটেন করতে হবে, রুলসগুলো মেনটেন করতে হবে এবং নিয়মিত ইউজ করতে হবে, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে।
চেঞ্জ হবে না, ইউজ করতে হবে
আচ্ছা, এটা তেলটা কত এম এল এর?
ভাই। তেলটা হলো আপনি দুইশো এম এল,
দুইশো এম এল। আর শ্যাম্পুটা হলো পাঁচশো এম এল।
পাঁচশো এম এল।
আচ্ছা, আমরা একটু প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেস, আমাদের মার্কেট হলো ডেমরা স্টপ ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। আজকে কোনো অফার আছে কিনা ভাই?
না ভাই, এটার ভিতরে কোনো অফার নাই। যেরকম আমাদের দেশিটা রেট লাগানো আছে, এটা রেট লাগানো আছে চারশো নব্বই টাকা দেশিটা, জি ভাই দেশিটা, হ্যাঁ সেটা চারশো নব্বই টাকা, জি।
হ্যাঁ হ্যাঁ, এই সেটটা, এই সেটটা হলো চারশো নব্বই, এখানে লেখাই আছে চারশো নব্বই। আর কি ডিসকাউন্ট হবে?
আর না ভাই, এটা ডিসকাউন্ট হয় না। আর শ্যাম্পুটার রেট আছে আপনার চারশো সত্তর টাকা, জি জি।
আচ্ছা, চারশো সত্তর টাকা হলো সিঙ্গেল প্রাইস।
আর ইন্ডিয়ান যেটা, এটার দাম হলো আপনার সাতশো টাকা, জি ভাই,
আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশ মনে রুপি, তিনশো পঁচিশ রুপি, বাংলাদেশি টাকা হলো সাতশো টাকা।
হুম, পঁচিশ রুপি, এটা সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, তাহলে প্যাকেজে কত আসে এই দুইটা মিলে?
প্যাকেজে যেরকম আপনার ইন্ডিয়ানটা নিলে আসে সাতশো টাকা এবং চারশো সত্তর টাকা, সাতশো টাকা, তাহলে এগারোশো সত্তর টাকা আসে এই দুইটা, এগারোশো সত্তর টাকা।
তেলটা কত বললেন? সাতশো টাকা। এই দুটো হলো এগারোশো সত্তর। ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
আচ্ছা, কঠিন না, কঠিন হয়ে গেলে দরকার নাই।
না ভাই, এটা কঠিন হয়ে যায় আর কি, এটা এরকম একটা প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে তাহলে একটু রাউন্ড ফিগার করে দেন, ওই এগারোশো টাকা রাখেন নাকি?
আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা এগারোশো টাকা আচ্ছা এগারোশো যাক ভাই, আপনি কইছেন কইছেন না না কইছেন আপনি কইছেন এগারোশো যাক ভাই।
না এটা পসিবল না? সাড়ে এগারোশো জোর জবরদস্ত করার দরকার নাই, আপনারা এগারোশো।
হ্যাঁ ভাই,
ওকে, তো এগারোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা, কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে এরকম প্যাকেজ আপনারা রেগুলার দুই থেকে তিনটা।
প্যাকেজটা দুই থেকে তিনটা ইউজ করতে হয়,
আচ্ছা, কেউ যদি দুইটা বা তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দেবো ভাই। দুই ভাই তিনটা তিনটা
কয়টা নিলে, মানে দুইটা না তিনটা? তিনটা। তাই এরকম প্যাকেজ তিনটা, তাহলে তিন এগারো তেত্রিশশো, তেত্রিশশো টাকাতে যদি নেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
তেত্রিশশো টাকা ফ্রি
সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হাতে পাবেন, তারপর পেমেন্ট করতে হবে।
অ্যাডভান্স করতে।
আর এটা তো কত সেটটা বললেন?
হ্যাঁ চারশো নব্বই টাকা, চারশো নব্বই আর চারশো সত্তর, এটা আছে নশো ষাট টাকা, এটাতে কোনো ডিসকাউন্ট হবে না।
চারশো নব্বই, চারশো সত্তর মানে
এটা চারশো সত্তর টাকা আর এটা হলো চারশো নব্বই টাকা।
না, এটা তো ধরা দরকার নেই, এটা তো শ্যাম্পু আছে।
না এটা ছোট শ্যাম্পু তো, যদি কেউ বড় শ্যাম্পু নিতে চায় তাহলে এটার সাথে আর কি বলে দিলাম নশো ষাট টাকা।
হ্যাঁ, আর নয়শো ষাট টাকা, এক্ষেত্রে আবার নয়শো ষাট টাকা আছে এটাতে।
হ্যাঁ নশো ষাট টাকা।
এটা হলো বাংলাদেশি না, তেলটাও বাংলাদেশি, আর এটা তো ইন্ডিয়ান তেল।
আর ইন হ্যাঁ হ্যাঁ আর ইন হ্যাঁ তেলটা বাংলাদেশি, ইন্ডিয়ান তেল, বাংলাদেশি শ্যাম্পু।
ওকে, তো ঠিক আছে, দুইটার ভিতরে আর কি বাংলাদেশি আছে, ইন্ডিয়ান বাংলাদেশি।
জি
ওকে, তো যে ঠিক আছে ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষ যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে।
আল্লাহ হাফেজ।